নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি পরমারাধ্য সদ্গুরু ঠাকুর মহারাজের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর মহারাজ সম্পর্কিত যে বিষয়টি নিয়ে পাঠ এবং আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, বিষয়টি হলো সদ্গুরু কিভাবে আসেন, অর্থাৎ সদ্গুরুর এই জগতে কিভাবে এবং কেন আবির্ভাব হয় এবং অবতারই বা কিভাবে আসেন, সেই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার শিষ্য ভক্তদের সাথে যে জ্ঞান গর্ভ আলোচনা করেছিলেন, সেই আলোচনারই তারই শ্রীমুখের সেই কথা আজকে আপনারা সকলে শুনতে চলেছেন। তো আর দেরি না করে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা বিষয় সদ্গুরু কিভাবে আসেন এবং অবতার কিভাবে আসেন এবং তাদের বেসিক ভূমিকাটা কি, সেই নিয়ে। এই টপিকটা নিয়ে অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে, যারা আধ্যাত্মিক বিষয়ের সাথে যুক্ত তাদেরও থাকে, বা যারা সেই মতো যুক্ত নয় তাদের তারও বেশি থাকে সদ্গুরু কনসেপ্টটা কি। তো সেই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে কথা তারই আলোচনা আজকে আপনারা শুনবেন। তো শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলছেন, দেখো, গুরুতত্ত্ব আর গুরু এক নন। গুরুতত্ত্ব হলো নির্বিকল্প, তার মাঝে কোনো সংকল্প বিকল্প নাই। গুরুতত্ত্ব হলো জল পড়া, এই জল পড়া হাতে নিয়ে যিনি আসেন তিনি সদ্গুরু। সকলে কি আর জল পড়া হাতে নিয়ে আসেন? তাই সকলে সদ্গুরু নন। গুরুসত্তা যিনি, তিনি নির্গুণ ব্রহ্ম, তার কোনো বৃত্তি নাই, ইচ্ছাও নাই। তবে ভাব লোকের সচ্চিদানন্দ ঘন বিগ্রহ যিনি, যার তারই দয়াদি বৃত্তি আছে। ভাবলোক বা নিত্যলোক সম্পর্কে এর আগে ভিডিও অলরেডি আপলোড হয়েছে চ্যানেলে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। সেই ভাবলোকে অবস্থান করছেন সচ্চিদানন্দ ঘন বিগ্রহ স্বরূপ পুরুষোত্তম ভগবান। সেই পুরুষোত্তম ভগবানের মধ্যে কিন্তু দয়া ইত্যাদি বৃত্তি আছে, কিন্তু গুরু সত্তা যিনি, সে কিন্তু নির্গুণ ব্রহ্ম। তো ইনি হচ্ছেন যে ভাবলোকের যে সচ্চিদানন্দ ঘন বিগ্রহ যিনি, তার দয়াদি বৃত্তি আছে। ইনি অতি মানব গুরু। যে ব্রহ্মাণ্ডে জীবের দুঃখ পরিতাপ আদির উদ্ভব হয়, সেই ব্রহ্মাণ্ডের অধিপতি তখন অতিমানব গুরুর নিকট অবতারের জন্য নিবেদন করেন।
এদিকে জীবেরাও দুঃখ কষ্ট পেয়ে আকুলভাবে তার কাছে তার প্রতিকার প্রার্থনা জানায়। জীবের আকুল ক্রন্দন আর ব্রহ্মাণ্ডপতির নিবেদন উভয়টি একত্র হলে তিনি তার অংশকে জীবের দুঃখ দূর করবার জন্য, দুষ্টের দমন আর শিষ্টের পালন করবার জন্য পাঠান, আর অন্যান্য দেবতাদেরও তার সহায়তার জন্য জন্ম নিতে বলেন। তাহলে আমরা মোটামুটি কনসেপ্টটা বুঝতে পারলাম, যেটা হচ্ছে জীব জগৎ যখন তাদের সমস্যা নিয়ে আকুল ক্রন্দন জানায় ভগবানের কাছে, সেই প্রার্থনা কোথায় পৌঁছায়? অতি মানব গুরু। অতি মানব গুরুকে যিনি ভাবলোকে অবস্থান করছেন বা নিত্যলোকে অবস্থান করছেন, যিনি সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, অর্থাৎ সৎ চিত আনন্দ স্বরূপ, যিনি তার একটা অবয়ব আছে, যিনি ঘন বিগ্রহ, তিনি হচ্ছে অ্যাকচুয়ালি সগুণ ব্রহ্ম এক কথায়। সেই তার কাছে প্রার্থনাটা পৌঁছায়। সেই প্রার্থনা পৌঁছানোর পর তিনি সেই প্রার্থনায় আকুল হয়ে ব্রহ্মাণ্ড, তিনি হচ্ছে ব্রহ্মাণ্ডপতি, তারপরে তিনি সেই আকুলতাকে প্রেরণ করেন হচ্ছেন নির্গুণ ব্রহ্মের কাছে। সেই নির্গুণ ব্রহ্মই হচ্ছে চরম এবং পরম সত্য। যখন সেই নির্গুণ ব্রহ্মের কাছে সে আবেদন প্রেরিত হয়, সেই নির্গুণ ব্রহ্ম তখন তার অংশকে প্রেরণ করেন জীবজগৎকে রক্ষা করার জন্য, সাপোর্ট করার জন্য, দুষ্টদের দমন এবং শিষ্টের পালন করার জন্য। তারপরে ঠাকুর বলছেন, আবার সদ্গুরুরাও সেই সন্ধিক্ষণে অতি মানব গুরুর কাছে অনুরোধ জানান তাকে অবতার নেবার জন্য। এরা জীবের অতি কাছে থাকেন, তাদের আপনার হয়ে, তাই তারা জীবের দুঃখে আকুল হয়ে ভগবানকে অবতার নিতে অনুরোধ করেন, এমনকি প্রার্থনাও করেন। আমিও প্রার্থনা করছি তিনি আসুন। বর্তমানে চারিদিকে যে বিরোধ আর অসামঞ্জস্য দেখা যাচ্ছে, তাতে তিনি না এলে কেউ এর সমাধান করতে পারবে না। আর তিনি শীঘ্রই আসবেন, বেশি দেরি নাই। আবার দেখুন, ঠাকুর বলছেন যে সদ্গুরুরাও কিন্তু এই সচ্চিদানন্দ ঘন বিগ্রহের কাছে প্রার্থনা জানান যে অবতরণের জন্য, কারণ তারাও জীবের দুঃখে যথেষ্টই কাতর হন, তাই তারা অবতার আসার জন্য অনুরোধ করেন। ঠাকুর বলছেন, আমি নিজেও ইভেন অনুরোধ জানাচ্ছি যে তিনি আসুন এবং তিনি শীঘ্রই আসবেন, আর বেশি দেরি নাই। এমন সময় সত্য চৈতন্য ব্রহ্মচারী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, যেমন অদ্বৈত প্রভু চোখের জলে তুলসী ভিজিয়ে নারায়ণের নিকট অবতারের জন্য প্রার্থনা করতেন, তেমনি নয় কি ঠাকুর? ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক ধরেছ, আমিও ঠিক এইটাই বলতে যাচ্ছিলাম। আর দেখো, সদ্গুরুদের একটা লীলা চলেছে, একের পর এক আসছেন। সকল সাধু আবার সদ্গুরু হতে পারেন না। কত সিদ্ধ মহাপুরুষ আছেন, সকলেই কি আর সদ্গুরু নাকি? জগৎগুরু অর্থাৎ সেই নির্গুণ ব্রহ্ম যিনি সবার পরম জগৎগুরু, যে শুদ্ধ আধারে তার ইচ্ছাকে প্রকাশ করেন, তিনিই সদ্গুরু। আবার কত কত জন্ম সাধন ভজন করে যিনি জীবন মুক্ত হয়েছেন, তার আধারই শুদ্ধ। সিদ্ধ মহাপুরুষদের মধ্যে কেউ কেউ নির্বিকল্প সমাধি লাভের পর নিত্যলোকে গমন করেন। যখন দরকার হয় তখন অতিমানব গুরু তাদের পূর্ব প্রারব্ধরূপ সূত্র ধরে পৃথিবীতে লোক উদ্ধারের জন্য পাঠান। ঠাকুর দেখুন সুন্দরভাবে বলছেন যে সদ্গুরুদের মধ্যেও কিন্তু শ্রী ভগবানের বা সেই চরম পরম নির্গুণ ব্রহ্মের একটা লীলা চলছে। সকল সাধু কিন্তু সদ্গুরু হতে পারেন না। জগৎগুরু যে শুদ্ধ আধারে, শুদ্ধ মানে সম্পূর্ণ শুদ্ধ, শুদ্ধ কি বললেই হয়ে গেল শুদ্ধ? না, অনেক জন্ম জন্মান্তরের সাধন ভজনের ফলে যিনি জীবন মুক্ত হয়েছেন তার আধারই একমাত্র শুদ্ধ। সেই শুদ্ধতা অর্জন করতে গেলে কয়েক জন্ম পাড়ি দিতে হয় এবং সেই শুদ্ধ আধারের মধ্যে দিয়ে শ্রী স্বয়ং পরম নির্গুণ ব্রহ্মের যে শক্তি বা ইচ্ছা সেটা প্রকাশ পায়। আবার সিদ্ধ মহাপুরুষের মধ্যে কেউ কেউ নির্বিকল্প সমাধি লাভের পর নিত্যলোকে চলে যায়। যখন দরকার হয় তখন নিত্যলোকে চলে যাওয়ার পরে সেই সিদ্ধ মহাপুরুষদেরকেও যদি তাদের কোনো প্রারব্ধ থেকে থাকে, তাদেরকে সেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ ভগবান আবার পৃথিবীতে লোক উদ্ধারের জন্য কিন্তু পাঠান। সত্য চৈতন্য ব্রহ্মচারী তারপর জিজ্ঞেস করলেন, নির্বিকল্প সমাধি হলে প্রারব্ধ থাকে না নাকি ঠাকুর? তো নির্বিকল্প সমাধি হলে কি প্রারব্ধ থাকে না ঠাকুর? ঠাকুর বললেন, এটা তোমরা ঠিক বুঝতে পারো না। প্রারব্ধ ভোগ হয় এ দেহে, আত্মবোধ যতক্ষণ থাকে শরীরে ততক্ষণ ভোগ হয়। যখন আত্মা স্থূল সূক্ষ্ম কারণ ছাড়িয়ে নির্বিকল্প অবস্থা প্রাপ্ত হলো, তখন প্রারব্ধ ভোগ কি করে হয়? এটা প্রারব্ধকে এড়িয়ে গিয়ে নির্বিকল্প লাভ হলো। নির্বিকল্প সমাধি হলে তো মানুষ মরে না, অর্থাৎ তার জৈব ভাব যায় না, ইন্দ্রিয়ের কার্য বন্ধ থাকে মাত্র। যখন পূর্বের দেহ প্রাপ্ত হয় তখন ওই জৈব ভাব অর্থাৎ খাওয়া দাওয়া ওঠা বসা এসব প্রাপ্ত হলো, দয়া দাক্ষিণ্য ক্রোধাদি এই বৃত্তিগুলো এলো। প্রারব্ধ পূর্বের যা ছিল তাই ভোগ করে সে তখন। যে কর্ম করা হয়েছে তা তো ভোগ ভিন্ন নষ্ট হবে না, ভোগ না করলে সেটা সঞ্চিত থেকে যায়। এক সময় না এক সময় সেটা ভোগ করতেই হবে। যখন স্থূল দেহ ধারণ করবে তখন সে প্রারব্ধ জোর করে এসে ভোগ হয়ে যায়। তবে সদ্গুরুগণ ইচ্ছা করলে এর গতি রোধ করতে পারেন, কিন্তু করেন না। এই স্থূল দেহর জন্য আর এতটা কে করে? বিশেষত ভোগ না করলে থেকেই যায়। এই যে কোনো কোনো সাধুকে কত লোক জানে মানে, আবার কোনো কোনো সাধুকে হয়তো কেউ জানেই না, অদৃশ্যে জগতের অজ্ঞাতে পৃথিবী থেকে বিদায় নিতে হয় তাদের। এইসবও কিন্তু প্রারব্ধ। এই ভাস্করানন্দ স্বামী রাজার মতো সোনার থালে ভালো ভালো রাজভোগ সব অনায়াসে ভোগ করতেন, অথচ এদিকে ন্যাংটা। এটা তার প্রারব্ধ, প্রারব্ধ অনুযায়ী তারা ভোগ করেন। ঠাকুর আবার পূর্ব প্রসঙ্গে ফিরলেন। তিনি বলে চললেন, দেখো, সদ্গুরুর শিষ্য যারা, তারা ভগবানের এলাকার বাইরে, তাদের ভার সদ্গুরুর ওপর। সদ্গুরু ক্রমমুক্তির পথে উন্নীত শিষ্যকেও ইচ্ছাশক্তি দ্বারা এই স্থূল জগতে নামিয়ে এই জন্মেই মুক্তি দিয়ে দিতে পারেন। ক্রমোন্নতির পথে মুক্তি লাভ করতে হয়তো বহু সহস্র বৎসর, এমনকি লাখ যুগ লেগে যেত। তাই দয়া পরবশ হয়ে তিনি আরেকটা মাত্র জন্মের ব্যবস্থা করে তার নির্বাণ মুক্তির উপায় করে দেন। এবার ক্রমমুক্তি আর নির্বাণ মুক্তি কি? ক্রমমুক্তি হচ্ছে আমাদের দেহত্যাগের পরে প্রেত দেহ যখন তৈরি হয়, সেটা ভূ, ভুব, স্ব, সত্য, সত্যলোক, বিভিন্ন এরকম সপ্তলোক আছে। সপ্তলোককে পার করে করে যখন এগিয়ে গিয়ে পরম ব্রহ্মের সাথে লীন হয়, সেটাকে বলে ক্রমমুক্তি। তবে সবাই কিন্তু সাতটা সপ্তলোককে পার করতে পারে না, কেউ হয়তো ভূর, ভুব, স্ব, সত্য, মহ, তপ এটুক অবধি উঠেই থেমে গেল, তারপরে আর এগোতে পারলো না, সেখান থেকেই আবার কিছুদিন স্টে করে সেখানে, তারপর আবার প্রারব্ধ অনুসারে জীবের জন্ম হয়। কিন্তু সদ্গুরুর শিষ্য যারা, তারা ক্রমমুক্তির পথে একটা একটা করে লোক পার হতে থাকে এবং সর্বশেষে গিয়ে সে নির্গুণ ব্রহ্মের সাথে মিলে যায়। আর নির্বাণ মুক্তি মানে হচ্ছে সরাসরি একবারেই সেই মানে ক্রমমুক্তির পথে যেতে তো অনেকটা সময় লাগে, কয়েক লাখ বছরও সময় লেগে যেতে পারে। তো সেখানে অনেক সময় সদ্গুরু কি করেন, কৃপা করে কোনো একটা শিষ্যকে হয়তো আরেকবার জন্মের ব্যবস্থা করে দিলেন। জেনারেলি সদ্গুরুর শিষ্য যারা, তাদের মুক্তি এক জন্মেই হয়ে যায়। তবে যদি সে ক্রমমুক্তির পথে যায়, তখন দেখা গেল ঠাকুর কৃপা করে আমাদের আরেকটা জন্মের ব্যবস্থা করে দিলেন, সেই জন্মে হয়তো আমরা সেই রূপ সাধন ভজন করলাম এবং দেহত্যাগের পরে আমাদের আত্মা সরাসরি ব্রহ্মে লয় পেল। সরাসরি আত্মা যখন ব্রহ্মে লয় পেয়ে যায়, সেটাকে বলে হচ্ছে নির্বাণ মুক্তি। ঠাকুর বলছেন তারপরে যে এটা হচ্ছে এই নির্বাণ মুক্তি যে উপায় করে দেন, এটা হচ্ছে সদ্গুরুর বিশেষ শক্তি। ইচ্ছা করলে তিনি শিষ্যকে মুক্তির পথেও নিয়ে যেতে পারেন, আবার ইচ্ছা করলে অভিশাপে চির দুঃখগ্রস্ত করেও রাখতে পারেন, কিন্তু তিনি তা করেন না, কারণ তিনি শিষ্যকে প্রাণাপেক্ষা ভালোবাসেন। আর দেখো, গুরু শিষ্য অভেদ সম্বন্ধ, শিষ্যকে ছেড়ে গুরু এক মুহূর্ত কোথাও থাকতে পারেন না। তোমরাও আমায় সব সময় পাবা, আমার দেহত্যাগের পরও তোমরা আমায় দেখতে পাবা, এখন যেমন দেখতে পাচ্ছ এইরূপই। তবে প্রভেদ এই, এ মূর্তি যেমন খাওয়া দাওয়া করেন, তোমাদের সঙ্গে চলাফেরা করেন, তোমরা স্পর্শ করে প্রণাম করো, এসব সেই মূর্তি দ্বারা হবে না, এই যা নতুবা দেখতে পাবা। আর ঠিক ঠিক গুরু শিষ্য হলে কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। শিষ্যের আকুল ক্রন্দনে আর প্রার্থনায় গুরু না এসে থাকতে পারেন না। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এক পরম আশ্বাসবাণী কিন্তু অলরেডি দিয়ে গেলেন যে তিনি আমাদের সাথে সবসময় আছেন, ছিলেন, থাকবেন। তাই বলছেন যে তোমরা সবসময় আমাকে দেখতে পাবা, কোনো সমস্যা হবে না, কারণ আমি সবসময় আছি। কারণ সদ্গুরু কিন্তু নির্গুণ ব্রহ্মেরই অংশ। তিনি অংশ বললেও ভুল কথা, স্বয়ং নির্গুণ ব্রহ্মেরই মহতি ইচ্ছা হচ্ছে সদ্গুরু। তিনি সব, তিনি পরম ব্রহ্ম। তাই ঠাকুর কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ অলরেডি আমাদেরকে বলে দিচ্ছেন যে তিনি সবসময় আমাদের সাথে আছেন এবং আমরা চাইলেই কিন্তু তাকে দেখতে পারি। এবার সেই দেখা না দেখা, সেই দেখার যে চোখ, সেই দৃষ্টি অর্জন করা, এটা কিন্তু সম্পূর্ণই আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করছেন। ঠাকুর বলছেন পাবেন, পাবে। ঠাকুর বলেছেন, একজন ব্রহ্মজ্ঞ মহাপুরুষ যখন বলেছেন পাবেন, তাহলে পাবেন। কিন্তু হয়তো আমরা যেভাবে চাইছি স্থূল মানুষ শরীর রূপে সেভাবে না, কিন্তু তিনি সচ্চিদানন্দ ঘন বিগ্রহ রূপে কিন্তু অবশ্যই আছেন আমাদের সাথে। একটু যদি আমরা আমাদের চিত্তকে, মনেরও উপরে থাকে হচ্ছে চিত্ত, মন বুদ্ধি চিত্ত অহংকার, এই যে পঞ্চতন্মাত্র বলা হয় যাকে, এই চিত্তের মন তো আমাদের সবসময় ছোটাছুটি করে বেড়াচ্ছে, কিন্তু তার উপরে আছে চিত্ত। সেই চিত্তকে যদি আমরা সবসময় পরিমার্জন করি স্মরণ এবং মনন দ্বারা, তাহলে সেই চিত্তে সদ্গুরুর, আমাদের চিত্ত হচ্ছে দর্পণের মতন, তো সেই দর্পণকে যদি আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কিন্তু সেই দর্পণে ফুটে উঠবে আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ প্রতিমূর্তি। আর সেইটাকেই সবসময় দেখতে পাবার কথাই কিন্তু ঠাকুর এখানে বলেছেন। তিনি আমাদের সাথে কিন্তু সবসময় আছে, তার সেই প্রতিমূর্তি আমাদের চিত্ত দর্পণে সবসময় প্রতিফলিত হচ্ছে, কিন্তু আমরা নিত্য স্মরণ মনন করে সেটাই সেই চিত্তরূপ দর্পণকে পরিষ্কার করছি না, তাই জন্য দেখতে পাচ্ছি না। তাই জগৎগুরুর মহতি ইচ্ছা যেমন শুদ্ধ আধারে প্রতিফলিত হয়ে সদ্গুরুর রূপ নেয়, তেমনি শিষ্য যদি আকুলভাবে গুরুকে ডাকেন এবং তার নিজের চিত্তকে সবসময় গুরু স্মরণ এবং গুরু মনন দ্বারা পরিমার্জন করেন, তাহলে তার চিত্তের মধ্যে দিয়েও কিন্তু শ্রী গুরুর আবির্ভাব ঘটবে। অর্থাৎ তার সেই যে চিত্তে যে দর্পণ, সেই দর্পণের ঠাকুরের একদম সচ্চিদানন্দ ঘনবিগ্রহ স্বরূপ প্রতিমূর্তি আমরা কিন্তু সব সময় দেখতে পাবো। এটা কিন্তু একদম সর্বৈব সত্য ব্রহ্মজ্ঞ মহাপুরুষের কথা। তো এই ছিল আজকের আলোচনা। তো মোটামুটি আপনারা সদ্গুরু, অবতার, তাদের আবির্ভাব, ক্রমমুক্তি, নির্বাণ মুক্তি সম্পর্কে একটা সম্যক ধারণা পেলেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওটা আপনারা, আমি বলবো এটা আমি সাজেশন দেবো যে যদি কারোর কোথাও মনে হয় কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে তারা ভিডিওটাকে কেটে কেটে ভাগে ভাগেও দেখতে পারেন। কারো যদি মনে হয় আমার ভিডিও আমি একবারে বুঝলাম না টপিকটা নিয়ে, আমি আরেকবার দেখবো, আপনারা সেটাও করতে পারেন, যতবার ইচ্ছা দেখতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। কিন্তু জিনিসটা বোঝাটাই, অন্তর দিয়ে উপলব্ধি করাটাই কিন্তু আসল বিষয়। তো এই ছিল আজকের পাঠ এবং আলোচনা। তো আজকের এই সংক্ষিপ্ত পাঠ এবং আলোচনার পরিসমাপ্তি করছি এখানেই। দেখা হবে পরবর্তীতে আবার আপনাদের সবার সাথে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে এইরূপ ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবাই সবার আগে পান। এবং ভিডিওটা যদি কেউ নিগম সুধামৃত ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিন, যাতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত ভিডিও ফেসবুক আপলোড হলে তার নোটিফিকেশন যাতে আপনারা পান। এবং নিগম সুধামৃত পেজে প্রায় নিয়মিতভাবে শ্রী শ্রী ঠাকুরের নানান জ্ঞান গর্ভ এবং যা আমাদের অন্তর্মনকে পরিতৃপ্ত করে দেয় এরূপ বাণী সবসময় পোস্ট হতে থাকে। অবশ্যই নিগম সুধামৃত ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। তো আজকের মতন ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সকলে ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গিক মঙ্গল এবং সার্বিক সুস্থতা এবং চৈতন্য প্রার্থনা করে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, সবাইকে আবারও জানাই জয় গুরু, জয় মা।